গরম যেভাবে বাড়ছে, মনে হচ্ছে রান্নাঘরে গেলেই এক পর্দা ফুসকা পড়ে যাবে। তবে রান্নাবাড়া ছাড়া তো একটা দিনও পার করার কোনো উপায় নেই। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো সকাল থেকেই রান্নাবাড়া শুরু করে দিয়েছি। আর সকালে প্রথমে হাতের কিছু কাজ সেরে নিয়ে সোজা চলে এসেছি রান্নাঘরে। এই তো প্রথমে হচ্ছে একটু ডিম ভাজি করে নিলাম, এখন ভাজি করতে বসিয়ে দেব। আজকে কাঁকরোল ভাজি করব। আর এই তো ভাজিটা চুলায় বসিয়ে দিয়ে হাতের অনেক কাজগুলোই সেরে নিচ্ছি, যাতে ঝটপট করে একদম সব কাজ রান্না বাড়া যাতে আমার একেবারে 10টা 11টার ভেতরই শেষ হয়ে যায়। এজন্য প্রথমে হচ্ছে এই তো ভাজিটা করে নিলাম, করে ভাজিটা রেখে এখন সকালের খাবার দাবার খেয়ে নেব, তারপর সোজা আবারও রান্নাঘরে চলে আসব। এসে প্রথমে হচ্ছে আজকে মুগ ডাল দিয়ে মুরগির মাংস দিয়ে রান্না করব। তো ডালটা ভালো করে একটু হালকা করে ভেজেই তারপর হচ্ছে পানি দিয়ে ভিজিয়ে রাখবো অনেকটা সময়, যাতে ডালটা ভালো মতো সেদ্ধ হয়ে যায়। যেহেতু আগে আগে ভিজিয়ে দিলে বেশি ভালো হতো, ভিজে যেত, কিন্তু সেটার আর খেয়াল নেই। তো যাই হোক, ভিজিয়ে দিয়ে সোজা চলে গিয়েছিলাম, ধুন্দলগুলো কেটে নিয়েছি। এখন ধুন্দলটা ভাজি করে নেব। আপনাদের ভাইয়ার ধুন্দল ভাজিটা অনেক বেশি পছন্দ করে। ইদানিং এত বেশি গরম পড়েছে, গায়ে কেমন যেন বেশি গরম লাগলে মনে হয় ফুসকা পড়ে যাবে, এত বেশি গরম। কি আর বলবো, এই গরমে তো একদমই রান্নাবাড়া করতে ইচ্ছা করে না, কিন্তু রান্নাবাড়া না করারও তো উপায় নেই। তো যাই হোক, সকাল সকাল ঝটপট করে সব কাজ সেরে নিচ্ছি, যাতে রান্নাঘর থেকে খুব তাড়াতাড়ি ছুটি নিয়ে বেরোতে পারি। তো মাঝে মাঝে একটু বৃষ্টি হচ্ছে, কিন্তু সেই না, একদম হালকা পাতলা। সকালবেলা চকচকে রোদ দেখলে মনে হয় আজকের দিনটা গেছে, একদম পুড়ে ছাই হয়ে যেতে হবে। তারপর এই তো রোদে তো বাইরে বেরই হওয়া যায় না, কথা বলতে বলতে তরকারিটাও বসিয়ে দিয়েছি পাটায় বেটে। তারপর হচ্ছে আজকে তরকারি রান্না করছি। প্রথমে মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, এরপর এই তো মাংসগুলো দিয়ে দিলাম। এখন মাংসগুলোকে অনেকটা ভালো করে কষিয়ে অল্প করে কষানোর জন্য পানিও দিয়ে দিয়েছি। আর কিছুক্ষণ একটু কষিয়ে নেব, তারপর এর ভেতর ডাল দিয়ে দেব। আমি আগে কখনোই মুগ ডাল দিয়ে মুরগির মাংস দেখাইনি, আজকে ফার্স্ট টাইম রান্না করব। যাই হোক, এই তো ডালগুলো দিয়ে দিলাম, এখন অনেকটা সুন্দর মতো কষিয়ে নেব। আজকে একদম খুব দ্রুত রান্না করে নিচ্ছি, যাতে খুব তাড়াতাড়ি রান্নাঘর থেকে বের হতে পারি। আর এই তো মুগ ডাল দিয়ে আর মুরগির মাংস দিয়ে রান্না করব। আর আমি ডালটা ভালো মতো মাংস দিয়ে কষিয়ে নিলাম। এখন এই তো অল্প করে ঝোল দিয়ে দিয়েছি। ঝোলটা এইটুকুনি থাকলেই ঠিক মতো ছিল, কিন্তু আমি আবার মাতব্বাড়ি করে আরও অনেকটা ঝোল দিয়ে দিয়েছি। এখন ডালটা একদম গলে সেজে কি একটা অবস্থা হয়েছিল কি বলবো। এরপর একটু গরম মশলা আর একটু কাঁচামরিচ দিয়ে দিলাম। তো যাই হোক, এই তো তরকারিটা আমার প্রায় হয়ে গেছে। আর আজকের ভিডিওটা এখানেই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।